তোমাদের আমি একটা ছোট্ট কথা বলি, তোমরা হাসবে, হাসলে আমার কিছু করার নেই, বাট আমি এগুলো বলে দিই। আমি যখন প্রথম ইউনাইটেড নেশনসে গেলাম, আমি ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে গিয়েছিলাম, কারণ অটলজি তখন প্রাইম মিনিস্টার ছিলেন, তখন তিনি আমাকে পাঠিয়েছিলেন। তো আমি আমেরিকায় একটা হোটেলে উঠেছি, উঠে দেখছি ওখানে না আছে বালতি, না আছে মগ, না আছে সব ওয়েস্টার্ন সিস্টেমের সব মানে কাণ্ড কারখানা আর কি, ওদের সিস্টেমটা। আমি তো সিস্টেমটা বুঝতেই পারছি না, তো কী করবো? আর আমাদের অভ্যাস হচ্ছে বালতি, মগ, এইসব কল, কলের জল নানা রকম। তখন আমি কি করলাম, সারা ঘরটা খুঁজলাম, খুঁজে কিচেনে চলে গেলাম। ওদের তো হোটেলে কিচেন থাকে, কিচেনে গিয়ে দেখলাম একটা ডেকচি, মানে একটা সসপ্যান আছে। আমি সসপ্যানটা নিয়ে এসে ওটাই মগে করে জল ভরে চান করলাম। তারপর কাজটা তো আমি করলাম। আমি যখন দেখছি কিছু নেই, হাতের সামনে আমি একটা ডেকচি পেলাম। ডেকচি মানে সসপ্যান, যেটা ডান্ডা দিয়ে, মগের বদলে সসপ্যান। তা আমার তো কাজ আটকায়নি। আমি যদি ওয়েস্টার্ন কান্ট্রিতে গিয়ে আমি আমার সিস্টেম ইউজ করতে পারি, তাহলে তোমরা কেন তোমাদের কান্ট্রিতে তোমাদের সিস্টেমই বা ইউজ করতে পারো না? যারা পারবে ঠিক আছে, ট্রাইবেলরা টিপিক্যাল টাইপ অফ ওদের একটা কালচার আছে, ওদের কালচারে আমরা ইন্টারফেয়ার করতে পারি না। Let them be proud for their own culture, ওদের এথনিক্স কালচার, এটাকে লোকে পছন্দ করবে। তুমি আফ্রিকান কান্ট্রিতে গেলে থোড়াই তোমার সব কথাটা শুনবে।
না ম্যাডাম, আমরা এটা একটু টুইট করে দেবো।
তুমি চা দিয়ে ব্রেকফাস্ট খাও, ও থোড়াই চা দিয়ে ব্রেকফাস্ট খাবে।
হ্যাঁ।
এক একটা কান্ট্রির এক একটা বিশেষত্ব আছে, সুতরাং এটা মাথার মধ্যে নিয়ে নেওয়াটা ঠিক নয়। আমার মনে হয় ইন্দ্রনীল, তোমাকেও আমি বলছি, তুমি সেভ হোম ট্যুরিজম নিয়ে একটা প্রজেক্ট প্রজেক্ট তৈরি করো।
A V N Bangla.